গতকাল যে উপনির্বাচন হলো ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, যেখানে দেখা গেল ইন্ডিয়া জোট প্রায় একেবারে বড় গোল দিয়ে দিল বিজেপিকে, কি বলবেন?
দেখুন, নির্বাচনের ফলাফল বেরোনোর পর কিন্তু এক মাসও কাটেনি এবং পশ্চিমবঙ্গের বিজেপি নেতারা খুব দুঃখ করছেন যে পশ্চিমবঙ্গে নাকি তাদের মেরে ধরে তৃণমূল জিতেছে। তাহলে বদ্রীনাথে কি হলো, তাহলে মধ্যপ্রদেশে কি হলো, তাহলে হিমাচল প্রদেশে কি হলো? আপনি যদি পরিসংখ্যান নিয়ে দেখেন তাহলে দেখবেন হিমাচল প্রদেশ বা উত্তরাখণ্ড, যেসব রাজ্যগুলোয় বিজেপি অ্যাবসোলুট সুইপ করেছিল, সেখানে অবধি বিধানসভার উপনির্বাচনে তারা সেই ভোট ধরে রাখতে পারছে না। তাহলে ধরে নিতে হবে যে লোকসভা নির্বাচনের ফলাফল বেরোনোর পর লোকের আরও বিজেপির প্রতি রাগ বেড়েছে এবং ইন্ডিয়া জোটের প্রতি আস্থা বেড়েছে। দেখুন, যে স্টেটে যে দল বেশি শক্তিশালী, পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় শক্তিশালী, তিনি বিজেপির বিরুদ্ধে অনেক বেশি আগ্রাসী, ফলে তাকে আরও লোকে উপুর করে ভোট দিয়েছে। কিন্তু হিমাচল প্রদেশে সুখবিন্দর সিং সুখুও তিনটের মধ্যে দুটো আসন জিতে নিয়েছেন, যে দুটো আসনে উনি পিছিয়েছিলেন লোকসভা। তো এটা দেখে বুঝতে হবে যে নরেন্দ্র মোদী খুব ভালো জায়গায় নেই, আর থাকবেনই বা কেন? আপনি ট্রেনে চড়তে ভয় পাচ্ছেন, প্লেনে চড়লে মাথার উপর দিয়ে ছাদ ভেঙে পড়বে। আপনি একটা সাধারণ মানুষ কি ভরসায় বিজেপির সঙ্গে থাকবে?
কিন্তু বিজেপির ভোট কমে গেল পশ্চিমবাংলায়, শুভেন্দু অধিকারীদের মতো নেতা রাজ্যে রয়েছে।
দেখুন, একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, বিজেপির একটা মূল সমস্যা আছে। বিজেপির ভোটটা এসেছে বামেদের থেকে আর নেতারা এসেছে তৃণমূল থেকে, এই দুটোতে ম্যাচ হবে কি করে? আর শুভেন্দু অধিকারীর মতো দল বদলুর আর কতদিন মানে এই দল বদলু হয়ে ফুটবল খেলবেন? আপনি দেখেননি যখন নরেন্দ্র মোদী রাশিয়ায় গেছিলেন তখন পুটিনকে অনুরোধ করেছেন যে যারা মার্সিনারি সৈন্য তাদেরকে ফেরত পাঠিয়ে দিতে। এটার অনেক মানে আছে। ওটা আরএসএসও বলছে যে যারা মার্সিনারি, যারা ভাড়াটে সৈন্য বা তাদের ফেরত যাওয়ার সময় এসছে।
সম্প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় মুম্বাই সফরে গেছিলেন, সেখানে গিয়ে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেছেন যে এই যে মিলিজুলি মোদী সরকার, এই এনডিএ সরকার, এখন আর মোদী সরকার তো শোনা যায় না, বেশি দিন টিকবে না।
আপনি তার আগে আপনার আগের প্রশ্নটা একটু বলে নি, কেন টিকবে না? এই তাপস রায়, অর্জুন সিংহদের দেখে আপনার মনে হচ্ছে আর বেশি দিন জয় শ্রীরাম বলবেন? কবে বন্দে মাতরম বলে কালীঘাটের মন্দিরে শরণ নেয় দেখুন। তো এরকম যদি শরণ নিতে শুরু করে তাহলে আর কতদিন কেন্দ্রের বিজেপি সরকার টিকবে? আমি আবার বলছি না, ভাড়াটে সৈন্য দিয়ে বিজেপি যে যুদ্ধটা চালাচ্ছিল দশ বছর অনেক বেশি হয়ে গেছে। এবার সেই যুদ্ধের যে কোনো জিনিসের এক্সপায়ারি ডেট আছে, বিজেপিরও এক্সপায়ারি ডেট হয়ে এসছে।
বাংলাতে আবারও বাম কংগ্রেসের খারাপ ফলাফল, আবারও শূন্য হলো উপনির্বাচন, এটা তো একটা খারাপ ইঙ্গিত।
না, খারাপ ইঙ্গিত না।
আজকের ভারতবর্ষে রাহুল গান্ধী সেরা বাম, আজকের পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বামেদের এজেন্ডা পূরণ করে, তো অন্য বামেদের আপনার লাগবে কি করে?
কিন্তু এত চুরি দুর্নীতির অভিযোগ করছে বিজেপি, মোদি, অমিত শাহ, শুভেন্দু অধিকারীরা তৃণমূলের বিরুদ্ধে।
দেখুন, আবার আমি বলছি, গোটা ভারতবর্ষে চুরি দুর্নীতি নেই আমি এটা বলছি না, কিন্তু লোকে আগে সিদ্ধান্ত নিচ্ছে যে চোর যাদের বিরুদ্ধে চুরির অভিযোগ আছে, দুর্নীতির অভিযোগ আছে, তাদের বিরুদ্ধে আগে ব্যবস্থা নেবে, না যারা ফ্যাসিবাদী, যারা খুনি, যারা দাঙ্গাবাজ, যারা সংবিধানে বিশ্বাস করে না, তাদের বিরুদ্ধে আগে ব্যবস্থা নেবে। যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল, যারা ফ্যাসিবাদী, যারা বেসিক্যালি পৃথিবীতে কোনো কিছুতে বিশ্বাস করে না, তাদের বিরুদ্ধে আগে ব্যবস্থা হয়েছিল। তারপর ছোটোখাটো দুর্নীতিকার আছে নেই সেটা পরে বোঝা যাবে, আগে তো লোকে বিজেপিকে তাড়াক।
আপনি একজন মানবাধিকার কর্মী এবং রাজনৈতিক বিশ্লেষক হিসেবে কি মনে করছেন, মোদী সরকার যে দুর্বলভাবে তারা একটা সরকার গঠন করলো, চারশো পার তো হয়নি, তিনশো পর্যন্ত পার করতে পারেনি, আড়াইশো পার করতে পারেনি, এই সরকারের ভবিষ্যৎ কি এবং ভারতবর্ষের মানুষের এখানে কি তারা আশার আলো দেখবে?
এই সরকারের ভবিষ্যৎ আমি বলার কে? মোহন ভাগবত বলেছেন, নীতিন গাডকারি রোজ বলছেন। তাহলে বুঝে দেখুন, আগে সাহস থাকলে যদি এই সরকার তিনশো পেরোতো, তাহলে কি মোহন ভাগবত ততদিন তো রাম মন্দিরে নরেন্দ্র মোদীর পেছনেই বসেছিল, যেই দুশো চল্লিশ হয়ে গেছে সঙ্গে সঙ্গে তিনি মুখ খুলছেন। তাহলে বুঝে নিন যে বিজেপির ভিতরে কত বিক্ষুব্ধ আছে। একটা কালকে চারটে মানে চারটে জায়গায় হেরেছে, তারপরই তথাগত রায়কে আপনি দেখতে পেয়েছেন, আগে দেখতে পাচ্ছিলেন? বিজেপি নিজের ভিতরের অন্তর্কলহে নিজে ভুগবে।
কেন টিভি খুললেই তো আমরা টিভি মিডিয়াতে আমরা বিজেপি নেতাদের ইন্টারভিউ, তাদের বক্তব্য, তাদের সাক্ষাৎকার প্রচুর দেখি। টিভি খুললেই তো বিজেপি নেতাদেরই দেখা যায়।
দেখুন, মেইন স্ট্রিম মিডিয়ার টেলিভিশন অ্যাঙ্কাররা তো বিজেপির মুখপাত্র, আপনি আর কোন বিজেপির মুখপাত্র কথা বলছেন? সব চ্যানেলের টেলিভিশন মানে টেলিভিশন অ্যাঙ্কাররাই তো বিজেপির মুখপাত্রের কাজ করে দেন, তারপরে তো বাকি বিজেপির নেতারা এসে যেটুকু বলার বলেন, ফলে তাদের বক্তব্যে বিশ্বাস করবেন।